স্নান করে নাস্তা করে রেডি হয়ে পড়েছি, শাড়ি পরে, হোয়াইট কালারের শাড়ি পরেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেডি হয়েছি কেন তো তোমরা দেখে অবাক হয়ে যাচ্ছে তাই তো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30। তো আমি আমার ব্লগটা সকাল 8:30 থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 8:30 বেজে গেছে। সকালে মা মেয়ে দুজনে ঘুম থেকে উঠে বাসি কাজ শেষ করে নিয়েছি। আমি সোনা মাও ফ্রেশ হয়ে গেছে, তো এখন ও পড়তে বসবে, আমি যাব নাস্তা বানাতে। আর আজকে রোদও উঠেছে, ভীষণ রোদ উঠেছে। রাত্রেবেলা একটু মেঘ ডেকেছিল, আমি বললাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি জানো তো। এখন সকাল থেকে আবার সেই আগেকার মতো রোদ উঠেছে আর ভীষণ গরমও লাগছে। তাই ভাবছি আজকে সকালবেলা নাস্তা আর দুপুরের খাবারটাও বানিয়ে নেবো একসঙ্গে। সোনামা আজকে নাস্তাতে কি খাবে গো সোনামা?
বেগুন পোড়া ভাত।
বেগুন মোলা ভাত। হঠাৎ করে তোমার মনে হলো এইটা খেতে,
বেগুন পোড়া ভাত।
বেগুন পোড়া ভাত? হয় বাবা। আর দুপুরবেলা?
দুপুরবেলা।
হ্যাঁ দুপুরবেলা তাহলে কি খাবে সোনামা?
বেগুন পোড়া ভাত।
দুপুরবেলা বেগুন পোড়া ভাত, সকালবেলাও বেগুন পোড়া ভাত।
না।
কনফিউজ হয়ে যাচ্ছে এ। সোনামা আমি তো ভেবেছিলাম সিমাইয়ের উপিট বানাবো বলে গো, খাবে না নাকি সিমাইয়ের উপিট? বেগুন পোড়া আর ভাত খেতে মনে হয়েছে নাকি? তো চলো তাহলে বেগুন পোড়া আর ভাতটা বানিয়ে নিই ঝটপট করে। আর আমি একার জন্য আলাদা কি বানাবো, আমি ওইটাই খেয়ে নেবো। আর দুপুরবেলা ডিম আছে, ডিম আর আলু দিয়ে ডিমের ঝোল বানিয়ে নেবো মাখা মাখা করে, না কি বলছো সোনামা? আর এখন বেগুন পোড়া দিয়ে ভাত খেয়ে নেবো। তো চলো তাহলে, কারেন্টও আছে। চলে এসেছি কিচেন রুমে। এসে কিন্তু ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, অবশ্য গ্যাসে বসাইনি, ইন্ডাকশনে বসিয়েছিলাম। সেদ্ধটা হয়ে গেছে, এই দেখো ধোঁয়া উঠছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো ওই কুকারেই কিন্তু আমি আবার ভাতটা বসিয়ে দেব। চালটা ধুয়ে নিয়ে এসে এপাশে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তারপরে কুকারটা লাগিয়ে দিলাম। আমি একসঙ্গেই কিন্তু চালটা নিয়েছি দুপুরে আর সকালের জন্য। আর এপাশে বেগুনটাও পোড়া স্টার্ট করে দিয়েছি, সঙ্গে একটু গায়ে তেল লাগিয়ে নিয়েছি। বেগুনের গায়ে তেল লাগিয়ে নিয়ে পুড়লে না বেগুনের খোসাটা শুধু পুড়বে, বেগুন পুড়বে না, সেই জন্য কি তেলটা লাগিয়ে নিয়েছি। আর এপাশে সোনামা দেখতে এসছে, দেখো বেগুন পোড়া কেমন হবে দেখতে এসছে, দেখো সোনামা। যাও সোনামা, আমি বেগুন পুড়ে রেডি করে দিচ্ছি, ওপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, তুমি ঝটপট করে যাও পড়তে বসে যাও। হ্যাঁ, আগে যখন গ্রামে থাকতাম তখন উনুনে বেগুন পোড়া হতো, আর এখানে এসে দেখতেই পাচ্ছ গ্যাসেই বেগুনটা পুড়ছি। এখানে যেহেতু উনুন নেই সেই জন্য গ্যাসে পুড়ছি।
আর বাড়িতে বেশিরভাগ কিন্তু বেগুন পাওয়া যেত ভায়োলেট কালার, আর এই রকম লম্বা লম্বা বেগুন কিন্তু বাড়িতে পাওয়া যেত খুব কম, কিন্তু এখানে কর্ণাটকে কিন্তু ওই ভায়োলেট কালার বেগুন কিন্তু খুব কম পাওয়া যায়, ওই লম্বা লম্বাই বেগুন কিন্তু বেশি পাওয়া যায়, সেই জন্য ওই লম্বা বেগুনগুলোই পুড়ছি। তো বেগুন পোড়া হয়ে গেছে, এই দেখো। আর ওপাশে ভাত হতে আর একটুকুনি বাকি আছে। তো ডিমের ঝোলের জন্য ঝটপট করে মশলাটা কেটে ডিমের ঝোলটা বানিয়ে নেব। এপাশে ডিমটা কিন্তু ঠান্ডা জলে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি কিন্তু খোসাটা ছাড়িয়ে যাবে, সেই জন্য কি ঠান্ডা জলে দিয়ে দিয়েছি দুটো। ভাতটা হয়ে গেছে, তারপরে এপাশে কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, ডিমটাও এপাশে ছাড়িয়ে নিয়েছি। প্রথমে ডিমটা ভেজে নেব, তারপরে গিয়ে ডিমের ঝোল বানাবো। এপাশে মশলাটাও কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর রসুন। আর আদা নেই তোমরা কেন ভাবছো তাই তো? তো আদা কিন্তু আমার আগে থেকেই গুঁড়ো করে এপাশে গ্রাইন্ডারে মিক্স করে এই ডবাতে ভরা আছে দেখো। এখানে কিন্তু আদা এতগুলো কিন্তু ওই আদারই গুঁড়ো, তো আমি সেই জন্য আর কাঁচা আদা আনি না, ওই আদা গুঁড়োটাই কিন্তু আমি রান্নার কাজে লাগাই। ডিমের ঝোল বানানো শেষ, উপরে ধনেপাতা ছিটিয়ে দিয়েছি, কালারটা দেখেছো তো খুব সুন্দর হয়েছে ডিমের ঝোলটা। আর এপাশে ভাত ঠান্ডা করে নিয়েছি, সঙ্গে বেগুনটাও মলে নিয়েছি। একসঙ্গে একটা প্লেটে ভাত খাবো, সেই জন্য কি একসঙ্গেই সার্ভ করে নিয়েছি একটা প্লেটে। স্নান করে নাস্তা করে রেডি হয়ে পড়েছি, শাড়ি পরে, হোয়াইট কালারের শাড়ি পরেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সোনামাও হোয়াইট কালার পরেছে, ওই দেখো ওই বলছে। তো রেডি হয়েছি কেন তো তোমরা দেখে অবাক হয়ে যাচ্ছে তাই তো? তো তোমরা দেখে এটাও কনফিউজ হয়ে যাচ্ছে যে আমি কোথায় যাব। হঠাৎ করে রেডি হয়ে পড়েছি, সকাল থেকে ব্লগ স্টার্ট করেছি কিন্তু বলিনি তোমাদেরকে, তো এখনই বলে দিই। তো রেডি হয়েছি এই জন্য শর্ট ভিডিও বানাবো। এখন ট্রেনিংয়ে অনেক ভিডিও চলছে, তো অনেক দিন হয়ে গেছে আমিও শাড়ি পরে ভিডিও বানাইনি, তো তাই ভাবলাম আজকে সকাল থেকে সমস্ত কাজ শেষ হয়ে গেছে, যখন কি করব, ক্যামেরাম্যান তো আছে আমার সোনামা। আগে ওর বাবা থাকতো তো ওর বাবা ধরে দিত একটু মোবাইলটা, আমি ভিডিও বানাতাম, কিন্তু এখন তো ওর বাবা নেই, তো সেই জন্য কি ক্যামেরাম্যান হয়েছে আমার সোনামা। আর সোনামার স্কুল ছুটি আছে বলেই মোবাইলটা ধরিয়ে দিচ্ছে, না হলে আমি একাই করতাম আগে। তো যাই হোক, শাড়ি পরার অভ্যেস নেই, আগে যখন গ্রামে থাকতাম তখন শাড়ি পরতাম, তো তখন অতটা অসুবিধা হতো না, কিন্তু যখন থেকে কর্ণাটকে এসছি জানো তো, বেশিরভাগ বলতে গেলে কিন্তু আমি ড্রেস পরি। তো তোমরা তো সকলেই জানো যারা আমার ডেলি ব্লগ দেখো। আর এক একবার খুশিতে যে শাড়ি পরি, তো দেখো এখন মেকআপ করেছি, এবার মুখটা দেখো কীরকম হয়েছে, দেখো পুরো ঘামে ভর্তি হয়ে গেছে। তো চলো তাহলে ঝটপট করে বেশি দেরি না করে দু চারটে শর্ট ভিডিও বানিয়ে, শর্ট ভিডিও বানানো শেষ, জাস্ট এক্ষুনি শর্ট ভিডিও বানানো শেষ হলো। চারটে ভিডিও বানাতে মিনিমাম 1.5 ঘন্টা সময় লেগেছে। তোমরা তো জানো মেয়েকে নিয়ে ভিডিও বানানো মানে কতটা কষ্টের ব্যাপার, একটু নড়িয়ে দেবে, একটু এদিক ওদিক হয়ে যাবে, তো ওকে নিয়েই ভিডিও বানাতে ভীষণ কষ্ট হয়, তো যেরকম পেরেছি সেরকম বানিয়েছি। তোমরা দেখতে কেউ ভুলো না, প্লিজ তোমরা আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখো, আর দেখে কিন্তু চলে যাবে না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।